আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে এমন একটা ট্রাইপডের সাথে আপনাদের পরিচয় করে দেব। ট্রাইপডটা অনেক অনেক জোস। তো গাইস, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের MT44 tripod. এই ট্রাইপডে আপনি মোবাইলও মাউন্ট করতে পারবেন এবং কি ক্যামেরাও মাউন্ট করতে পারবেন। এই ট্রাইপডে আরও খুব ভালো ভালো সুবিধা রয়েছে। এই ট্রাইপডে আপনি যেভাবে মানে যেদিকে মন চায় ওইদিকে মুভ করতে পারবেন, ঠিক আছে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ট্রাইপডটা আসলে কি কি কার্যকরী করতে পারে। তো গাইস, এটাকে যদি আপনি এদিকে লুজ করেন, একটু লুজ করবেন, যে লাল জায়গাটা দেখতে পাচ্ছেন বেয়ারিংয়ের মতো, এই জায়গাটা একটু লুজ করে টান দিলে দেখবেন এটা 5 থেকে 6 ফিট লম্বা হবে। লম্বা হওয়াতে আপনি দূর থেকে video করতে পারবেন। এই ট্রাইপডটা দাঁড় করায় রেখে মোবাইল মাউন্ট করে video করতে পারবেন, একা একা video করতে পারবেন, বাট কোনো লোকের প্রয়োজন হবে না। এই ট্রাইপডটার সাথে আমি একটা ট্রাইপড নিছি। এই ট্রাইপডটার দাম নিচ্ছে হচ্ছে আমার থেকে 1850 টাকা। আর এই যে আমার হাতে একটা দেখতেছেন বয়া মাইক্রোফোন, এই মাইক্রোফোনটার দাম নিচ্ছে হচ্ছে আমার থেকে 950 টাকা। তো আমার এখানে 3500 টাকার মতো খরচ হয়ে গেছে। এই ট্রাইপডটার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, ট্রাইপডটা অনেক ভালো, বাইরের কোনো নয়েজে আসে না, জাস্ট আমার কথাগুলাই আসে। তো এত বেশি একটা ভালো না, জাস্ট হালকা হালকা আসে আর কি নয়েজগুলো। তো এই ট্রাইপডটা এখন আমি আপনাদেরকে মাউন্ট করে দেখাবো, মাইক্রোফোনটার মানে ট্রাইপডটার সাথে মাইক্রোফোনটা মাউন্ট করে দেখাবো আসলে কিভাবে আপনারা মাউন্ট করবেন এবং মোবাইলের সাথে কানেক্টেড করবেন এবং কি আপনারা video করবেন। তো গাইস, এই ট্রাইপডটা নিতে আমার হিমশিম খেয়ে ফেলছি আমি। 3500 টাকা আমার আসলে অনেক কষ্ট হয়েছে। এই 3500 টাকা ম্যানেজ করতে পারছি। যাই হোক, আমার মামাকে অসংখ্য ধন্যবাদ। আমার মামা না দিলে কিন্তু আমি এই ট্রাইপডটা কিনতে পারতাম না। যাই হোক, আমার মামা থেকে আমি নিছি, বাট এমনি নিয়ে কাজ করে নিছি। তো এই ট্রাইপডটা খুব একটা মানে হেভি শক্ত একটা ট্রাইপড, শক্তপোক্ত একটা ট্রাইপড। আর ট্রাইপডের চারপাশে রাবারের ইয়া থাকে, যেহেতু আপনার হাত থেকে না পড়ে যায়। তা আমি একটু আপনাদেরকে video করে দেখি, এরকম একটা রেগুলেশন video আসবে যদি আপনারা 0.6 মানে অ্যান্ড্রয়েড ফোনে আছে 0.6 mm যদি video করেন তাহলে এরকম রেগুলেশন আসবে যে আপনি অনেক দূর থেকে video করতে পারবেন। এভাবে যে ট্রাভেলিং ব্লগ করেন বা ফুড ব্লগ করেন বা যে কোনো ব্লগের মাঝে এই ট্রাইপডটা জরুরি। আবার এই ট্রাইপডে মানে ক্যামেরাও মাউন্ট করতে পারবেন। তো অবশ্যই দেখতে পারতেছেন আপনি, আমি video করছি, এভাবে সবাই video করতে পারবেন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me Hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start.